আফসোস লাগে আমার মেয়েদেরকে নিয়ে যারা বোরকা পরে, এমন বোরকা পরে, হাতেও মোজা, পায়েও মোজা, ইভেন মুখটাও ঢাকা, এত সুন্দর রাস্তায় হাঁটে, দেখলে মনে হবে यार, ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এই মেয়েগুলো বোরকা পরে পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়। তখন আমার মাথায় আসে, এই সমস্ত বোরকাওয়ালির উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট কসবার ভাড়া। এটার নাম আসল মুসলমান নয়। মুসলমান আমি নামেও মুসলমান, কাজেও মুসলমান, ঠিক কিনা বলেন? অতএব এই চোখ দিয়ে তা দেখবো না যা আমার জন্য হারাম। এইটা কি? ওয়াজ কিন্তু শেষ, কথা বলতে হবে। এটার নাম কি? এই হাত দিয়ে আমি সেই কাজ করব না যেই কাজটা আমার জন্য হারাম। আচ্ছা, মনে করেন আপনি পর্নোগ্রাফি দেখবেন, আপনি তো হাত দিয়ে টাচ করে করে পর্নোগ্রাফি বের করবেন। আপনি প্রত্যেকটা টাচ দিবেন, প্রত্যেকটা টাচে আপনার কবিরা গুনাহ লেখা হবে। তো এই টাচ আপনি কেন দিবেন না? কারণ এই টাচটা আপনার জন্য দেওয়া হারাম। আল্লাহর জমিনে আল্লাহ হাত দিয়ে যা করতে জায়েজ করেছে তা করবেন, যা নাজায়েজ করেছেন তা করবেন না। আপনি প্রকৃতপক্ষের মুসলমান হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? সর্বশেষ এক্সাম্পল, এইটা আমার কি? আরে ভাই, শেষ কথা, এটার নাম কি? এই পা দিয়ে আমি এমন কোথাও হেঁটে যাব না যেখানে আমার জন্য যাওয়া নাজায়েজ। যেমন আমার জন্য গার্লফ্রেন্ডের সঙ্গে মিট করা হারাম। যত প্রেম মন চায় প্রেম করবা, তবে বিয়ের আগে নয়, সব প্রেম হবে বিয়ের পরে, যুবক ভাইরা। তো তুমি যদি পা দিয়ে হেঁটে যাও হারামের কাছে, প্রত্যেকটা ধাপে ধাপে কবিরা গুনাহ লেখা হবে। এখন যুবক বলবে, হুজুর, আমি হেঁটে যাব না, আমি অটোতে যাব। হ্যাঁ হ্যাঁ, এই বাটপারি করলে হবে না। মাথায় রাখবে, ঠিক আছে, দেখা যাবে। মাথায় রাখতে হবে, এই পা দিয়ে সেখানে যাব যেখানে গেলে আল্লাহকে পাওয়া যায়। এই পা হাঁটবে মসজিদের দিকে, সিনেমা হলের দিকে নয়, ঠিক কিনা বলে? তাহলে আমার হাত, আমার চোখ, আমার ঠোঁট, আমার পা, আমার সবকিছু সেই কাজে যাবে যেই কাজটাকে আল্লাহ তাআলা ইসলামে জায়েজ করেছেন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। Whatever he brings with, take it. Whatever he forbids, abstain from it. আল্লাহর হাবিব যা ধরতে বলেছে তা আমরা ধরব, আর যা ছাড়তে বলেছে তা আমরা ছাড়ব। তবেই আমাদের সবাইকে প্রকৃতপক্ষের মুসলমান হিসেবে কবুল করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বুঝাইতে গেছে আমরা।
বেটি বিয়া করা যায়, বেটির পুত্রের তো বিয়া করাইছে, বাইক না রে।
কে এখানে? হ্যাঁ, এই তো মারাত্মক কাজ করেছে। না না, মুসলমান হওয়া শর্ত, উভয় মুসলমান হওয়া লাগবে, এটা কিন্তু জায়েজ নাই। হ্যাঁ, ওটা আর বলবো না, বাদ দেন, অনেক হয়ে গেছে, ওটা বলা যাবে না। আচ্ছা, এই যে ওনারা বলছেন আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, উনিও তো ওনার ছেলেকে বিয়ে দিয়েছে খ্রিস্টান মেয়ের সাথে, তাই না? যে জয়, ওর বউ কিন্তু মুসলমান নয়। আসলে কি জানেন, আমরা জাস্ট নামে মুসলমান হয়েছি, আমরা কাজে মুসলমান হতে পারে নাই, ঠিক কিনা বলেন? তবে তাকওয়ার ক্ষেত্রে শেষ কথা এটাই বলে প্রথম চ্যাপ্টার শেষ করব। এখানে যারা এসেছো, এই যে আমার আব্বাজান থেকে নিয়ে এই পুরো এই পর্যন্ত, আমার ভুল না হলে আমার মনে হয় আমরা সবাই হচ্ছি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমরা যারা আমার ওয়াজ আগে কোথাও শুনেছো, আমি কোনো একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, হেঁটে আসতে হবে তাও চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন সবজি দিবেন চলবে, ভাত দিবেন আলু ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন আর কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, আমার পান্তা ভাত হলেও চলবে। কারণ আমি বড়লোক ঘরে পেলে পুষে খেয়ে দে বড় হওয়া ব্রয়লার মুরগির বাচ্চা নই। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি আরামও করতে পারি, আমি কঠোর পরিশ্রম করতে পারি। যুবক ভাই আছে কিনা? আমাদের একটা অভিযোগ আছে, সে অভিযোগটা কি যে হুজুর, আমাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালামও ঠিকঠাক পড়ি, কিন্তু হুজুর আমি আল্লাহকে ভয় করি, আমার না আছে টাকা, না আছে বাড়ি, না আছে অর্থ সম্পদ। অমুক এলাকার অমুক যুবকের বাপ গাঁজার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, গাঞ্জা খাইয়া কুল পায় না, সুদের ব্যবসা করে, তাদের অনেক বড় বড় বাড়ি আছে, গুলশানে ফ্ল্যাট আছে, উত্তরায় ফ্ল্যাট আছে, আমার তো কিছুই নাই। তাহলে তাকওয়া অর্জন করে আমার লাভটা কোথায় হলো? That is the question, প্রশ্ন। উত্তরটা কিন্তু খুবই সহজ, বুঝায় বলি, একটা গল্প বলি, বলা যাবে না? ও, বলা যাবে না? এক লোকের একটা ছাগল আর একটা গাধা ছিল। তো গাধাও শুয়ে আছে, ছাগলটাও শুয়ে আছে। তো ছাগলটা গাধার দিকে তাকায় তাকায় বলছে, হাই রে গাধা, তুই শালা আসলেই একটা গাধা। গাধা বলছে, বন্ধু আমি যে গাধা সবাই জানে, তা আমাকে গালি দিস কেন? বলছে, তোকে গালি দি তুই, কারণ তুই শালা আসলেই গাধা।
ছাগল বলছে যে তুই গাধা কেন জানিস না? বলছে আমি তো গাধা, তাই আমি গাধা। তুই আমাকে গাধা বলছিস কেন তাই আমাকে বল। বলছে বন্ধু খেয়াল করেছিস, মালিক কিন্তু তোরে বেশি একটা ভালোবাসে না, আমারে অনেক ভালোবাসে। হ্যাঁ, কত কিছু দেয়, খ্যাট দেয়, ভুসি দেয়, বিস্কুট দেয়, কত কিছু দেয়, আর তোরে পাইলে তো মুখে খালি থাপ্পড় দেয়। তাহলে গাধা তোরে মালিক ভালোবাসে না, গাধা আমারে মালিক বেশি ভালোবাসে, আমি ছাগল, আমাকে বেশি ভালোবাসে। তো গাধা যদিও নামে গাধা, কিন্তু চালাক আছে। বলছে বন্ধু একটা কথা আমাকে বলতো, মালিক কি তোরে আগের থেকে এরকম ভালোবাসে না ইদানিং ভালোবাসে? তো ছাগল বলছে তাই তো বন্ধু, মালিক তো আমাকে আগে ভালোবাসতো না, ইদানিং খুব বেশি ভালোবাসে। বলছে বন্ধু একটু আকাশের দিকে তাকায় দেখ, সামনে কুরবানির চাঁদ উঠেছে। তার মানে কি সামনে তোমার বিসমিল্লাহ হবে, জনমের খাওয়া খাও, যত মন চায় খাও, সামনে তোমার দিন শেষ হয়ে যাবে। তো আল্লাহ বলছে বান্দা, সুদখোর, বেনামাজি, ঘুষখোর, বাবাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ওর অনেক টাকা আছে, তুই হতাশ হোস না। ওর দুনিয়ার জীবন শেষ হলেই জাহান্নাম অপেক্ষা করছে। ও দুনিয়ায় যত মন চাক খেয়ে যাক, আর তোর দুনিয়ার জীবনটা সামান্য কষ্টের আছে আমি জানি, বাট মনে রাখিস, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ায় সবকিছুই পাওয়ার জায়গা নয়। ও মরলে জাহান্নাম, আর তুই মুত্তাকি মরলে আমি আল্লাহ তোর জন্য দুইটা জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি। অতএব যতই কষ্ট আসুক যে অমকে অমক টাকার মালিক, এই মালিক, এগুলো দেখে আমাদের কোনো আফসোস হবে না। আমাদের হৃদয়ে ভয় থাকবে এক সত্তার, তিনি কে? একটা প্রবাদ বাক্য আছে না যে শেষ ভালো যার সব ভালো তার। লাস্ট মেসেজটা বলছি, আপনারা অত্যন্ত বিনয়ী মানুষ, আদবওয়ালা মানুষ, এটা প্রমাণ পেয়ে গেছি আমি। লাস্ট মেসেজটা বলবো, শেষ হলেই দোয়া হবে। শেষ কথাটা বলে দেই। আল্লাহ তাআলা বলছেন তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে মুসলমান হব কেমনে? আচ্ছা আমার দিকে তাকান তো, এই দুইটা আমার কি? আরো জোরে, এই দুইটা কি? চোখ। পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য শর্ত হচ্ছে এই চোখ দিয়ে আমি তা দেখব না যা আমার জন্য হারাম। যদি আপনি রাস্তা দিয়ে হাঁটেন, দেখবেন যে আজকালকার মেয়েরা যে পোশাক পরে, দেখলে মনে হয় রাস্তায় উলঙ্গ মেয়ে হেঁটে বেড়াচ্ছে। যুবক ভাই, ঢাকা তো খুব বেশি দূরে নয় এখান থেকে। ঢাকায় গেলে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, গুলশান, উত্তরা গেলে মনে হয় মেয়েদেরকে দেখলে কিয়ামত বেশি দিন বাকি নাই যুবক ভাইরা আমার। তবে আফসোস লাগে আমার মেয়েদেরকে নিয়ে যারা বোরকা পরে, এমন বোরকা পরে, হাতেও মোজা, পায়েও মোজা, ইভেন মুখটাও ঢাকা। এত সুন্দর রাস্তায় হাঁটে, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এই মেয়েগুলো বোরকা পরে পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়। তখন আমার মাথায় আসে এই সমস্ত বোরকাওয়ালির উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট কসবার ভাড়া। এটার নাম আসল মুসলমান নয়। মুসলমান আমি নামেও মুসলমান, কাজেও মুসলমান, ঠিক কিনা বলেন? অতএব এই চোখ দিয়ে তা দেখবো না যা আমার জন্য হারাম। এইটা কি?